আমি কোনো ভাবে পেয়েছি ইজিপ্টের সমস্ত পিরামিডগুলো গুলো এক্সপ্লোর করার ওহো আমার গোটা জীবনে আমি এমন জিনিস দেখি আমরা প্রাচীন ফেলাওদের সমাধিগুলোতে যাব যেসব জায়গায় প্রবেশ করা লিগ্যাল নয় কারণ ওই জায়গাগুলো খুবই বিপজ্জনক এখান থেকে পড়ে গেলে কি হবে আমরা নিশ্চিত মরে যাব। আমরা এমনকি পিরামিডের নিচে একটা গোপন সমাধিতে সাঁতার কাটো মাই কার্ড আর এগুলো এক্সপ্লোর করার জন্য আমরা মাত্র একশো ঘন্টা পেয়েছি আর আমরা সেটা শুরু করছি এখন থেকে সবাই আমার সাথে চলো বেশ মজার হবে কিন্তু এটা কিন্তু তারুণ। কেউ একজন সাড়ে চার হাজার বছর আগে পাথরটা এখানে রেখেছিল একদম এই পিরামিডটা প্রায় চার হাজার পাঁচশো বছরেরও বেশি পুরনো আমরা যে পথ দিয়ে যাচ্ছি সেটা মিশরবিদদের মতে রাজা খুফুর সমাধির দিকে নিয়ে যায় সেই ফেরাও যিনি সম্ভবত পিরামিড তৈরি করতে বলেছিলেন এই যে ঘরটা দেখছেন এটাকে বলে গ্র্যান্ড গ্যালারি আমরা এখনো অব্দি এই পিরামিড কতটা ঘুরলাম আমার কাছে এই প্রশ্নের কোনো উত্তর এই মুহূর্তে নেই ও উত্তরটা ভালোভাবে আমাকে এরপরের ঘরটা হলো রাজার শেষ বিশ্রাম কক্ষ হ্যাঁ আমাদের তো তাই মনে হয় তাহলে চলো যাওয়া যাক ও ভাই এটা আমি কি দেখছি এটা তো অসাধারণ ছশো বছর আগে এই ঘরে হয়তো রাজার মমিকৃত দেহ রাখা হয়েছিল এখানেই তাহলে ফেরাউকে সমাধিস্থ করা হয়েছিল হ্যাঁ আমরা মনে করি এখানেই ওনাকে সমাধিস্থ করা হয়েছিল মনে করো শিওর নয় আমার মনে হয় এই পিরামিডের ভেতরেই আরো একটা চেম্বার আছে যেটা আমরা এখনো খুঁজে পাইনি সেখানেই হয়তো রাজার বডি রাখা আছে আমরা এই ভিডিওতে সেটা খোঁজার চেষ্টা করব। কারণ এর পরে আমরা লিটারালি এই পিরামিডের এর কয়েকশো ফুট নিচে যাব আর এমনকি পৃথিবীর বৃহত্তম প্রাচীন পিরামিডের সব থেকে উঁচু স্থানে যাব। এটা দারুন আমরা অন্য বিশাল পিরামিডগুলো ঘুরে দেখার আগে আমাদের বেস ক্যাম্পটা দেখাই চলো হ্যাঁ এটা দারুন এখানে আছে ডিনার টেবিল ঘুমানোর জন্য টেন্ট আর ওয়াও ওকে এমনকি লাইটও লাগানো হয়েছে যাতে ক্যাম্প থেকে পিরামিড গুলো দেখা যায় এটা হয়তো আমার দেখার সব থেকে এক্সপেন্সিভ নাইট লাইট এই পিরামিড টা আমরা আগামীকাল এক্সপ্লোর করবো ভোর পাঁচটায় আমরা শুরু করবো এখন সবাই ঘুমিয়ে পড়ো এই পিরামিডগুলো প্রাচীনকালে তৈরি হলেও প্রযুক্তির দিক থেকে এতটাই উন্নত ছিল যে কেউ কেউ এগুলোকে প্রাক মিশরীয় সভ্যতার দান বলে মনে করে আবার কেউ কেউ এগুলোর পিছনে এলিয়েনের অদ্ভুত তথ্য বলে কিন্তু মিশরবিদরা নিশ্চিত যে এগুলো প্রথম মিশরীয়রা তাদের রাজাদের সমাধি হিসেবে তৈরি করেছিল আর এই ভিডিওর শেষে আমরা খুঁজে বার করব কোন তত্ত্বটা হলো সঠিক ঠিক আছে তাহলে তোমরা রেডি আমাদের লিস্টের পরের পিরামিডটা এক্সপ্লোর করার জন্য খাফরার পিরামিড এই দৈত্যাকৃতি সৌধের বিশেষত্ব কি আচ্ছা ভালো করে দেখলে বুঝতে পারবে এই পিরামিডের কেসিংটা কিন্তু রয়ে গেছে যেটা সবকটা পিরামিডই কোন এক সময় ছিল তাহলে কি এগুলো এলিয়েন তৈরি করেছিল না না এলিয়েন নয় আচ্ছা রামি আমাদের পৃথিবী পৃষ্ঠ থেকে প্রায় একশো ফুট নিচে Khafrar পিরামিডের গভীরে নিয়ে গেল এটা এমন একটা জায়গা যেখানে আধুনিক বিশ্বের খুব কম জনি গেছে তাই সত্যি বলতে আমরা বুঝতেই পারছিলাম না যে এর আমাদের জন্য কি অপেক্ষা করে আছে প্রাচীন মিশরীয়রা কার্ডবোর্ড ব্যবহার করত আমরা বিশ্বাস করি এটা দীর্ঘ সময়ের জন্য রাজা খাফরার সমাধিস্থল ছিল আর এখন এখানে জিনিসপত্র রাখা হয় দেখো ওরা এই পিরামিডটাকে রিস্টোর করছে জিমি ওদের জিনিসপত্র দরকার তাহলে আসল সমাধিস্থল অন্য জায়গায় হ্যাঁ রামি আমাদের আসল সমাধিস্থলে নিয়ে গেল যেখানে এক রাজা খাফরার মৃতদেহ রাখা ছিল আমি একটা বড় সিলিং দেখতে পাচ্ছি ভাই আমরা কিন্তু পিরামিডের অনেকটা ভিতরে রয়েছি আমরা পৌঁছে গেছি এই হলো কিং খাফরার আসল সমাধিস্থল আমার গোটা জীবনে আমি এমন জিনিস দেখিনি এটা কি ভাই এটা কি দাঁড়াও ডেটটা দেখো যেই সমাধিটা আবিষ্কার করেছিল এই গ্রাফিটিটা তার ও জানিয়েছিল যে ওটাকে ডিসকভার করেছে হ্যাঁ এখানেই তাহলে ফেরাওকে সমাধিস্থ করা হয়েছিল এখানেই কিং খাফরাকে সমাধিস্থ করা হয়েছিল এখানে শুলে কি অনেকে অসম্মান করা হবে এটা সম্মান অসম্মানের ব্যাপার নয় কিন্তু এখানে একটা অভিশাপ আছে কেমন অভিশাপ আছে এখানে তুমি জানতে চাও না ঠিক আছে চলো এখান থেকে বেরিয়ে যাই আমরা অভিশাপ লেগে যাওয়ার আগে ও মাই গড এই পিরামিডটা সত্যি অসাধারণ ছিল এই পিরামিডটা আমাদের অনেক প্রশ্নেরই উত্তর দেয়নি কিন্তু হয়তো পরের পিরামিডগুলো আমাদের এই সমস্যার সমাধান করে দেবে আর আমরা আমাদের প্রশ্নের উত্তর পেয়ে যাব এই টুমটা হলো গড পোসাইডিসের যেখানে খুব কম মানুষই এখন অব্দি আসতে পেরেছে তাহলে আমরা এখানে কি করছি আমরা ভাবতেও পারিনি পাতালের দেবতার সমাধি মাটির নিচে এতটা গভীরে অবস্থিত ভাই না এটা তো অনেক নিচে অব্দি গেছে আগে তুমি যাও কার্ল ও মাই গড ও মাই গড আরে ও একটু আওয়াজ না করে নিচে নামছে কি করে এটাই হলো এন্ট্রেন্স কাল হ্যাঁ তারপরে এটা আন্ডার ওয়ার্ল্ড এর গড এর এটা তো অনেক বড় সিঁড়ি এটা কিন্তু সত্যি খুব গভীর মানে তুমি যদি পড়ে যাও হ্যাঁ নিশ্চয়ই আমি পড়ে যাব হ্যাঁ এডা কিন্তু সত্যি খুব ভয়ঙ্কর। আমার নিচের নামতে একদমই ইচ্ছা করছে না। আর যদি তোমাদের এটাতেও ভয় না লাগে তাহলে বলি এরপরে আমরা এটার মুখোমুখি হলাম। হাজার বছরের পুরনো মানুষের হাড়। ও মাই গড! আমি এটা কেন ধরে আছি? আচ্ছা এটা কি খুলি? এটা খুলি হ্যাঁ। ও মাই গড! এটা এতটাই নিচে যে আমরা আর গভিড়ে গেলে আমরা সবাই মারাও যেতে পারি অক্সিজেনের অভাবে। একদম ঠিক। জ্যানলার এখন এগিয়ে যাচ্ছে ওসাইডিসের স্থলের দিকে। ঠিক আছে। যাওয়া যাক। ঠিক আছে। আমি কিন্তু এখন জলে। ও তুমি বুঝতে পারছো এখানে অক্সিজেন তেমন নেই আরে এটা কি এখানে তো পাথর রয়েছে এগুলো পাথরই তো একদম এই ঘরটার ঠিক মাঝখানে গড ওসাইরিস এর রত্নখচিত সবধার রাখা আছে ঠিক এখানেই তাহলে পাতালে প্রবেশ করার দরজা রয়েছে হ্যাঁ তো নিচে যাওয়ার চেষ্টা করো মানে পাতালে হ্যাঁ শান্ত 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 পারবে তুমি ও মাই গড এই সমাধিটাকে পাতালের প্রবেশদ্বার বলে মনে করা হয় আর এর আগে কোনো মানুষই এখানে আসেনি এটা কত গভীর আমি এখানে কেন এসেছি আমি কেন ইউটিউবার হলাম মানে সবাই মিলে ডান দিকের ওই কোণের দিকটা একবার দেখো ওখানে একটা রাস্তা আছে সেটা কোথায় যাচ্ছে কেউ জানে না ওখানে গিয়ে দেখো আমি কেউ জিমি ওকে যেতে দিও না আমার খুব ভয় লাগছে ভাই কার্ড এটা ভালো বুদ্ধি নয় এটা প্রাচীন মিশরীয়দের একটা টানেল যার মধ্যে আজ অবধি কেউ যায়নি। তোমার মতো পাগল আর কেউ নেই। একটু কি বলবে আমাদের ভেতরে কি দেখতে পাচ্ছো? আমি সামনে অনেকটা রাস্তা দেখতে পাচ্ছি আর এটা আস্তে আস্তে সরু হচ্ছে। ভাই আমি সত্যি মানে এখানেই রীতিমতো আটকে গেছি। ও মাই মাই তুমি ইতিহাসের পাতা নাম লেখালে। আমি আর একটু মনে হচ্ছে এগোতে পারবো ভাই। এর চেয়ে বেশি সময় এখানে থাকলে অক্সিজেনের সমস্যা হবে। আমরা কি এবার বেরোবো চলো বেরোই তাই আমরা অক্সিজেনের অভাবে মরে গিয়ে পাথালে চলে যাওয়ার আগে এসব করার কোনো মানেই হয় না তাই না যত তাড়াতাড়ি সম্ভব আমরা এখান থেকে বেরিয়ে গেলাম কারণ আমি আরো বাঁচতে চাই এক্সপ্লোর করার জন্য গিজার গ্রেট পিরামিডের অদৃশ্য খাতগুলো যেখানে এখনো পর্যন্ত মহাকাশে যাওয়ার চেয়েও কম মানুষ এসেছে কে আমার সাথে ক্যামেল রাইড করবে চলো যাওয়া যাক উঠে পড়ো আরে উঠে পড়ো আরে ও চাইছে না আমি যাই তোমাকে কখনো ক্যামেল কামড়েছে হ্যাঁ কি হ্যাঁ ব্যথা হয়েছে হ্যাঁ ও আরে এরকম করা না আজকে অনেকক্ষণ ধরে এক্সপ্লোর করা হবে আমার তো বিশ্বাসই হচ্ছে না চ্যানন্দা তুমি ঠিক আছো না ডানো ডানো আরে আমি পারছি না আমাকে এটা থেকে ন দেখো একে কি সুন্দর লাগছে এটা আমার জীবনের সব ভালো শর আমি ক্যামেলের পিঠে মিশনের পিরামিডের সামনে দিয়ে যাচ্ছি হাই এটা সত্যিই অসাধারণ এক্সপিরিয়েন্স আর এবার গিজা মালভূমি অভিযানের ডিরেক্টর যেটা আমাদের লিস্টের তিন নম্বরে রয়েছে মেন কাউনির পিরামিড ঘুরিয়ে দেখাবেন যদি তোমরা নিজের দিকটা দেখো তোমরা চার হাজার ছশো বছর আগের কিছু গ্রানাইট দেখতে পাবে আমরা দেখি দিই এটা অনেকটা এরকম দেখতে ছিল ওয়াও কিন্তু এখন এটাই অবশিষ্ট করে আছে পাঁচ হাজার বছর পরে এ আমার বন্ধু নোলান দেখে কি আমরা ওপরে ঘুরতে পাঠাতে পারি অবশ্যই এটা করে ইল্লিগাল কিন্তু তাও আমি পারমিশন পেয়েছি নোলান একটু সাবধানে তুমি কি একবার নোলানের ওপরে চেঁচাতে পারবে ও ভয় পেয়ে যাবে নিরামিনে ওঠার সুযোগ কিন্তু এত সহজে পাওয়া যায় না কিন্তু আমি পেয়ে গেছি ভাই নিচে নামো নিচে নামো তাড়াতাড়ি নিচে নামো নামো নামবো হ্যাঁ নামো ঠিক আছে নোলান শোনো তুমি তাড়াতাড়ি নিচে নেমে এসো চলে এসো হ্যাঁ হ্যাঁ আমি নামছি তাড়াতাড়ি নিচে নামো নামো বলছি শোনো ও ভয় দেখাচ্ছে তুমি যাও আমরা একটু মজা করছিলাম ও মাই গড আমি খুব ভয় পেয়ে গেছি ভাই আমি ভাবছিলাম বাবাকে অ্যারেস্ট করা হবে চলো তাহলে যাও যাক চলো যাও যাক ও ক্যামেরাটা একবার ওইদিকে ঘোরাও ওদিকটা তো অন্ধকার কেন লাইটের সুইচ অফ করা আছে আচ্ছা আমি বুঝে গেছি চলো ঢোকা যাক পিরামিড ঢোকার পরেই আমাদের একশো ফুট নিচে যেতে হলো যেখানে যাওয়ার পরে আমরা দেখতে পেলাম প্রাচীন মিশরীয় ইতিহাসের প্রথম কক্ষ যা খোদাই করে সাজানো হয়েছিল এটা কি এটা নকল দরজার অলঙ্করণ প্রথম রাজবংশের পিরামিডের ভেতরে আমাদের আর কোনো অলঙ্করণ ছিল না একমাত্র এটা ছাড়া তাহলে এটা চার পাঁচ হাজার বছর আগে করা হয়েছিল চার হাজার ছশো বছর আগে পিরামিডের আরো গভীরে অভিযান করার পরে এই সুড়ঙ্গটা আমাদের মেন কাউরের কাছে নিয়ে গেল এটা অ্যান্টি চেম্বার ও অনেক ইতিহাস লুকিয়ে আছে এখানে ওখানে কি আছে আমি যতটুকু জানি কিছু নেই তুমি ওখানে গেছো না কি করে জানলে ওখানে কিছু নেই কারণ এখান থেকে দেখতে পাচ্ছি ও আচ্ছা তুমি দেখো এখান থেকে দেখা যাচ্ছে কিচ্ছু নেই ও হ্যাঁ ওখানটা দেখা যাচ্ছে সন্দেহ করা কিন্তু ভালো দুর্গম পথের জন্য পরিচিত মেন কাউরের পিরামিডের এর ভেতরে একটা প্যাসেজ আমাদের আরো গভীরে নিয়ে গেল যেটা ছিল সমাধিস্থল এটা রাজার সমাধিস্থল আর এটার ওজন কমানোর জন্য এটাকে গোল করা হয়েছে কিন্তু ওরা পাঁচ হাজার বছর আগে এটা জানলো কি যদি তুমি পিরামিড বানাতে পারো তাহলে তুমি সবকিছু বানাতে পারো সবকিছু করতে সবকিছু করতে পারবে এখান থেকে বেরিয়ে এসে আমি ভাবছিলাম এর পাশে আরো তিনটে ছোট পিরামিড কেন তৈরি করা হয়েছিল এই ছোট পিরামিডগুলো কেন করা হয়েছিল মেন কাউর এই ছোট পিরামিডগুলো বানিয়েছিলেন তার তিনজন স্ত্রীর এর জন্য তার মানে মেন কাউর তিনজন স্ত্রী ছিল আর এগুলো তাদের সমাধি হ্যাঁ এদিকে এসো ভাই যদি ওনার তিনজন পার্টনার থাকতে পারে তোমার অন্তত একজন থাকা উচিত হ্যাঁ সে ব্যাপারে কাজ চলছে আমি একটা মামি আবিষ্কার করেছি ওর কোনো টাকা লাগবে না সে সব সময় তোমার কথা শুনবে কখনো বেশি কথা বলবে না এটা তোমার জন্য ভালো চয় আপনি আমাকে মামি অফার করছেন হ্যাঁ দেখো ভালোবাসার মানুষকে পেয়ে গেলে আশরাফ এবার আমাদের ছেড়ে চলে যাবে ও চলে যাবার আগে আমি ওর মতামত শুনতে চাইছিলাম তার মানে এলিয়েনরা পিরামিড বানাইনি এলিয়েন পাগল নাকি এরকম বলো না আমাদের এই পুরো মিশরে একশো টা পিরামিডস আছে আর প্রত্যেকবার আমি এলিয়েনদের ফোন করে বলবো যে আমাদের জন্য পিরামিডস বানিয়ে দাও এটা হতেই পারে না মিশরীয়রাই হ্যাঁ এগুলো বানিয়েছে এলিয়েন নিযার আর কথা বলবে না তুমি তো শরীরের মানুষ বানিয়েছো তুমি পিরামিড বানাতে পারো তাহলে তুমি সব পারবে আর সবকিছু বলতে ও হয়তো বলতে চাইছিল একটা বিশাল অর্ধেক মানুষ অর্ধেক সিংহের সৌধ যেটার ভিতরে অনেক গোপনীয়তা লুকিয়ে আছে আমরা এখন স্পিংক্সের সামনে ডক্টর জাহির সাথে যিনি এখানে সবকিছু ডিসকভার করেছেন আমি অনলাইনে পড়েছিলাম স্পিংক্সের নিচে একটা মন্দির আছে পুরো সোনা দিয়ে ভর্তি আর আমরা সেটা খুঁজে বার করব কে সঠিক বলো ডক্টর জাহি নাকি ইন্টারনেটের আজেবাজে থিওরি ঠিক আছে জিমি হ্যাঁ বলুন একটু ধরো ও ও আমার বিশ্বাস হচ্ছে না আমি স্পিংস ভেতরে ঢুকছি আমি দেখতে চাই মন্দির আদৌ আছে কিনা আমার মনে হয় না আমি এখানে ফিট হব না হয়ে যাবে ও এটা তো দারুন দেখা যায় লুকোনো সোনা আছে কিনা জাহি আমি দেখতে পাচ্ছি একটা ফাঁকা গর্ত আমি চাই এক্ষুনি তুমি একটা স্টেটমেন্ট দাও আমি স্টেটমেন্ট চাই ঠিক আছে জাহি স্পিংস ভেতরে কিচ্ছু নেই জিমি তুমি ইতিহাস করতে চলেছ ইতিহাসে নাম লেখানোর চেয়ে ভালো ভবিষ্যতের জন্য কোনো বার্তা রেখে যাওয়া তোমার কি মনে হয় এখানে পেপারটা কতদিন ঠিক থাকবে হাজার হাজার বছর সত্যি আমরা এটা মাটিতে পুঁতে দেবো এই লেটারটার সাথে গোল্ড সোয়ার্ম রাখা যাবে অবশ্য এটার মূল্য দশ হাজার ডলার সত্যি এটা ভবিষ্যতের জন্য ইন্টারনেটের থিওরি তাহলে ঠিক প্রমাণিত হলো কারণ স্পিংস ভেতরে এখন তো সোনা রাখা আছে এর জন্য রেয়ার সোয়াম ধন্যবাদ জানিও সবাইকে বলছি আশা করবো তোমরা কেউ এটাকে চুরি করবে না আমি তখন অবাক হয়ে ভাবছিলাম যে বাকিরা এখন কি করছে তারপর আমি ওপর থেকে এই সাউন্ডটা শুনতে পেলাম জাহি তুমি কি হেলিকপ্টারের সাউন্ড পাচ্ছ আমার বিশ্বাস হচ্ছে না আমরা করছি কোনোভাবে ছেলেরা মিশরের মিলিটারি গভর্নমেন্ট কে রাজি করিয়েছিল যাতে হেলিকপ্টারে ঘুরতে পারে যখন আমি আর জাহিজ ফিংস এক্সপ্লোর করছি আজকের দিনটা দূরদান্ত কিন্তু এই অভিযানের সব থেকে আকর্ষণীয় মুহূর্তটা এখনো বাকি ছিল যখন তুমি আমাদের গ্রেট পিরামিড টপে নিয়ে যাবে তখন তুমি সামনে এমন কিছু দেখাবে আগে দেখা যায়নি অসাধারণ কিছু নয় এই ভিডিওটা ততই ভালো হয়ে যাচ্ছে আর আমরা টপে যাওয়ার আগে আমরা ভাবলাম আরো কিছু গোপন রহস্য জানা যাক এমন জায়গায় যাওয়া যাক যেখানে আগে কেউ কখনো যায়নি আমি আমরা কোথায় আছি আমরা এখন টুম অফ এমরিতে আছি এটা এমন একটা জায়গা যেখানে সম্পূর্ণভাবে মানুষের যাওয়া আইনত নিষিদ্ধ সেই জন্যই আমরা এখানে যাব ভেতরে যাওয়ার আগে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলে রাখি দেওয়ালে হাত দেবে না তুমি শুনেছো ভেতরে যেতে হবে তুমি ওয়াল কি বলছো ওয়ালটা ফিঙ্গার ও হ্যাঁ আমি ভেবেছিলাম সব দেখে ফেলেছি কিন্তু এখানে ঢুকে যা দেখলাম সেটার জন্য আমি একেবারেই প্রস্তুত ছিলাম না ও সবাই ভেতরে চলে এসো ও মাই গড ও এটা খুব সুন্দর এই টুমটা ছিল তখনকার দিনের হাই প্রিস্টেড মানে এখনকার দিনের ওই পোপের মতো এখানে কাউকে অ্যালাউ করা হয় না কারণ এই রং গুলো বছরের পুরনো আমরা এগুলো নষ্ট করতে চাই না এই আঁকাটা তাহলে চার হাজার ছশো বছরের পুরনো একদম চার হাজার ছশো বছর এই ধরনের টুমগুলো আমাদের কাছে এক একটা পিরামিডের থেকেও বেশি গুরুত্বপূর্ণ কারণ এগুলো মিশরীয়দের ডেলি লাইফটা এক্সপ্লেন করে এই ছবিটার মাধ্যমে আমরা বুঝতে পেরেছি কিভাবে প্রাচীন মিশরীয়রা ওয়াইন তৈরি করত। সত্যি ওরা এখানে আঙুরগুলোকে ফেলতো তারপর এখানে পেশাই চলতো তারপর সেটা বোতলে ভরা হতো তার মানে এটা পাঁচ হাজার বছর আগের একটা ইউটিউব ভিডিও হ্যাঁ এটা কিভাবে তৈরি করা হয় তার ভিডিও ভাই এটা আমার দেখা সব থেকে সুন্দর ঘর দ্বারাও কারল এদিকে আরো আছে ও এগুলো আবার কি এরা হচ্ছেন সাধারণ প্রাচীন মিশরীয় যারা প্রাত্যহিক কাজকর্ম করছেন অনেক রকম জিনিসপত্র যেমন ব্র্যান্ডি বিয়ার পুরোহিতকে দেওয়া হচ্ছে রোগ জন্য আচ্ছা পুরোহিত যে সিজন টু মিস্টার বিস ল্যাপস ফ্রম দিলে কেমন হতো যেগুলো এখন পাওয়া যাচ্ছে আমার মনে হয় ওদের সত্যি খুব ভালো লাগতো মিস্টার বিস ল্যাপস অব সিজন টু এর গুঞ্জনের মতো মিশরে আমাদের চতুর্থ দিন সবে মাত্র শুরু হয়েছিল আমরা আজকে শ্রমিকদের সমাধি দিয়ে শুরু করব আর একটা খনন কাজও করব আজকে দিনটা দারুণ হবে চলো একটু মজা করা যাক এই মুহূর্তটাকে আরেকটু ভালো করতে ফেস্টিভ্যাল চকলেট খাওয়া যাক ও দাঁড়াও সবার জন্য এনেছো হ্যাঁ তোমরা পিরামিডের দিকে তাকাও হ্যাঁ ভাই পিরামিড দেখতে দেখতে ফেস্টিভ্যাল খাওয়ার মজাটাই আলাদা আর যেহেতু মাত্র বাইশ ঘন্টা বাকি আছে তাই ক্যামেলের থেকে আর একটু দ্রুত কিছুর কথা আমি ভাবলাম ঠিক আছে জিমি তৈরি হ্যাঁ তৈরি চলো খুব ভালো লাগছে এটা দারুণ এটাতে খুব মজা হচ্ছে চলো যাওয়া যা পিরামিড দেখতে দেখতে পাগল হয়ে গেছি আমরা আমরা কেন ক্যামেল রাইড করছিলাম আমার মনে হচ্ছে আমি এখন ইন্ডিয়ার জন্য আমরা এখন শ্রমিকদের সমাধিতে চলে আসছে চলো দেখা যাক কি খুঁজে পাওয়া যায় আর শ্রমিকদের সমাধি ঘুরিয়ে দেখবার জন্য আমরা আরেকবার ডক্টর জাহি কে নিয়ে এলাম এগুলো যারা পিরামিড বানিয়েছে তাদের সমাধি জাহির মত অনুযায়ী এখানে যারা পিরামিড তৈরি করেছে তাদের সমাধিস্ত করা হয়েছে প্রায় চার হাজার ছশো বছর আগে অনেকগুলো সমাধিতে তুমি দেখতে পাবে যে খুব সুন্দর পেন্টিং করা এই মানুষগুলো খুব গরিব ছিল এটা এটা তো সত্যি অসাধারণ এই মানুষটির নাম হলো জানি তোমরা কি ভাবছো শুধু দেওয়ালে লেখা আছে বলেই তোমরা বিশ্বাস করতে পারো না যে যারা এখানে সমাধিস্থ রয়েছে তারাই পিরামিড বানিয়েছে আমিও এতক্ষণ এটাই ভাবছিলাম যতক্ষণ না এটা আমি দেখলাম আমি যেটা ভাবছি খুলি যাই আমি একটা প্রশ্ন করতে চাই যেটা আমার মনে ঘুরছে তোমরা এখানেই খুলিটা রাখো তো না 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 এখানে ওই মানুষগুলোর খুলিগুলো রয়েছে মানে এটা চার হাজার ছশো বছর হ্যাঁ আর আমরা এটা কোথাও সামনে থেকে দেখছি এটা কি মেরুদণ্ড আর আমরা জানতে পেরেছি এখানে সকল পুরুষ আর মহিলা কঙ্কালের পিঠে ক্ষত ছিল আচ্ছা কেন বলো কারণ ওরা ভারী পাথর তুলতে একদম ঠিক খুব স্মার্ট ছেলে তুমি আর তোমরা কিচ্ছু পারাই তোমরা কিছুই বলতে পারছো না আর এই জন্যই তুমি বলছিলে যে এলিয়েনরা পিরামিড তৈরি করেনি কারণ শ্রমিকদের দেহ এখানে রয়েছে এটা আমার একটা দুর্দান্ত অভিজ্ঞতা তোমাকে অনেক অনেক ধন্যবাদ যাই কিন্তু এখনো অনেক কিছু করা বাকি আছে আমরা অনেক কিছু গোপন তথ্য প্রথমবার পৃথিবীর সামনে রাখবো ও কিন্তু মিথ্যে কথা বলছিল না আমরা লিটারালি সব থেকে টপে যেতে চলেছি গ্রেট পিরামিডের যেখানে আধুনিক সভ্যতার ইতিহাসে কম গেছে আজকের দিনটা আমার জীবনের সব থেকে ভালো দিন খুব ভালো কিন্তু গ্রেট পিরামিড এর একেবারে টপে পৌঁছানোর আগে বেস্টে ফিরে আমরা একটু এনার্জি নিয়ে নিলাম কেন তোমাদের এখানে এনেছি জানো প্রাচীন ইজিপ্ট তার থেকেও গুরুত্বপূর্ণ

হাইপোক্রোম চাই এটা মাত্র হাজারটা হয়েছে আমাকে আমি নেব দেখি একবার ও ঠিক আছে কাল এটা নিয়ে নিলো আর যার জন্য সবাই এতক্ষণ আমরা অপেক্ষা করছিলাম ফাইনালি এবার আমরা গ্রেট পিরামিডের টপে যাব। পিরামিডের ওই অংশ অবধি আমরা যেতে চলেছি দেখা যাক কি হয় আর আমরা যাতে এই পুরো পিরামিডটাকে এক্সপ্লোর করতে পারি তাই আমাদের গাইডরা পরামর্শ দিল পিরামিডের সব থেকে উঁচু জায়গায় যাওয়ার আগে সবচেয়ে নিচু জায়গায় যাওয়ার পিরামিডের কয়েকশো ফুট নিচে কেন আমরা এই তিনশো ফুট গভীর টানেলের মধ্য দিয়ে নিচে যাচ্ছি আরে তুমি তো সব জায়গায় যেতে চাও যেখানে কেউ যেতেই না কেন ফেরা ওরা ওঠার জন্য একটা সুন্দর সিঁড়ি তৈরি করে কারণ তারা তাদের মমি আর ধন সম্পত্তি প্রোটেক্ট করার জন্য এসব করেছে এছাড়া কোন কারণে 2 ফুট 5 ইঞ্চি হরজন হচ্ছে হ্যাঁ ঠিক বলেছো দেখো কতটা গভীর এই টানেলটা কেন আমি এত লম্বা হলা প্লিজ বলে যে আমরা অর্ধেক রাস্তা এসে গিনা না না আমরা অর্ধেক আসি আর মিথ্যে বলছিল না এই টানেলটা এখনো কয়েকশো ফুট বাকি আছে আর এই সরু স্বরূপদ দিয়ে এক ঘন্টা ধরে কষ্ট করে যাওয়ার পরে জিমি হচ্ছে আমাদের জ্যান্ত কবর দেওয়া হয় আমরা ফাইনালি পৌঁছে গেলাম নিচে ও কতক্ষণ পরে দাঁড়ালাম পাগল হয়ে যাওয়া অস্বাভাবিক নয় আমরাই এতটা নিচে প্রায় তিনশো ফুট ধামাগুড়ি দিয়ে এলাম ওরে বাবা আমার পাটা গেল খুব ব্যাথা করছে ও এটা তো অনেক বড় যখন আমরা প্রথম ডিসকভার করেছিলাম যখন এখানে এলাম এই এত বড় চেম্বারে এখানে একটা কিচ্ছু ছিল না এটা খালি কেন রয়েছে এটা একটা ফাঁদ ওরা এত কষ্ট করে একটা ফাঁদ তৈরি করেছিল একদম যাতে তুমি আরো খোঁজো যে চেম্বার আমরা খুঁজে পেয়েছিলাম সেটা আসল ছিল ওটাও একটা ফাঁদ ছিল তার মানে খুফুর দেহ এখনো এখানে কোথাও থাকতেই পারে পিরামিডের যে কোনো অংশে এটা প্রমাণ করে যে পিরামিডগুলো মিশরের রাজাদের সমাধি হিসেবেই তৈরি করা হয়েছিল আর এই জায়গাটা সমস্ত পিরামিডের মধ্যে গভীরতম অংশ শুনো আমি হতে চেয়েছি পিরামিডের সর্বোচ্চ কে গভীরে যাওয়া মানুষ আমি এখন পিরামিডের সব থেকে লোয়েস্ট পয়েন্টে আছি আর যেহেতু এখন আমরা পিরামিডের সব থেকে নিচে অংশে চলে এসেছি তাই এবার যাব টপে এখান থেকেই আরেকটা রাস্তা আমাদের নিয়ে গেল ওপরের দিকে যেখানে আমরা দেখা করলাম ডক্টর জাহির সাথে যে আমাদের পিরামিডের টপে নিয়ে যাবে এখন তোমাদের মধ্যে যে কোনো পাঁচজন আমাদের সঙ্গে ওপরে যেতে পারবে মাত্র পাঁচজন হ্যাঁ পাঁচজন কে তাহলে থাকবে ঠিক আছে রক পেপার সিজার শুট নো নোল্যান্ড তো বাকি যারা খারাপ লাগবে আর সেখান থেকে আমরা গেলাম আবার সেই করিডোরে যেখান থেকে আমরা ডে 1 রাজার সমাধির কাছে গিয়েছিল আমরা শুরু করেছিলাম এই ভিডিওটা এখান দিয়ে নিচে গিয়ে কিন্তু এই ভিডিওটা শেষ করব টপে হিডেন চেম্বারে গিয়ে আর গত হাজার বছরে সর্বোমোট 50 জনেরও কম মানুষ ওপরে গেছে বলা হয়নি আমার উঁচু জায়গায় ভয় লাগে এখন এসব বলে আর কোনো লাভ নেই আর তোমাদের বলে রাখি ওপরে ওঠাটা এতটাও সহজ নয় ওই সিঁড়ি দিয়ে উপরে উঠে আমাদের আরেকটা সরু প্যাসেজ দিয়ে যেতে হতো এই চ্যালেঞ্জের শেষ আমরা পিরামিডের টপে উঠছি আহ এটা খুব কঠিন খুব ভালো জিমি খুব ভালো আমি ভেবেছিলাম এটা সহজ হবে এটা এখানে আবার কি আমরা এখন তিন নম্বর চেম্বারে রয়েছি নিচে আরো দুটো চেম্বার আছে কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট চেম্বার গুলো হলো তিন চার আর পাঁচ এবার রুম নাম্বার চারে যা ঠিক আছে চলো উঠতে থাকি ওকে চলো চার নম্বর চেম্বার ও এটা একবার দেখো দেখো আমরা আর কিছুক্ষণের মধ্যেই পিরামিডের একেবারে টপে পৌঁছে যাব এটা আমার সব থেকে প্রিয় ভিডিও হতে চলেছে কত ভালো লাগছে তাই না যে নোলান এখানে নেই হ্যাঁ শুতি আমার খুবই ভালো লাগছে যাই হোক চলো ডকে যাওয়া যাক চলো যাওয়া যাক ও মাই গড জাহি হ্যাঁ তুমি এসব করো কি করে সেটা বলতে পারবো না আর এখন আমরা পৌঁছে গেছি পিরামিডের হাইয়েস্ট পয়েন্টে আমরা পেরেছি চ্যান্ডলার ও মাই গড এখানে অনেক বদল রয়েছে জেমি ওইদিকে দেখো এভাবে ভিডিওটা সেই সময় ভাবিনি আর দু মিনিট বাকি আছে আর আমাদেরকে অ্যাটাক করেছে বল বাঁচাও এগুলো একটা গ্যাং এর নাম যারা পিরামিড বানিয়েছিল ফেভার মানে দল সিমসু মানে বন্ধু কার্তুস খোফ খো ফু এটার মানে একটা গ্রুপ বন্ধু স্ল্যাশ গ্যাং কুফুর আর এটা চার হাজার বছর আগে লেখা হয়েছিল একদম এই ভিডিও জুড়ে আমরা পিরামিডের উৎপত্তি সম্পর্কে যতটা সম্ভব শিখেছি আর মিশরবিদরা যতটা সম্ভব প্রমাণ খুঁজে পেয়েছেন তা আমাদের দেখিয়েছেন মিশরীয়রাই হ্যাঁ এগুলো বানিয়েছে শ্রমিকদের সমাধি থেকে শুরু করে পাশেই মানুষের হাড়গোড় পড়ে থাকা প্রমাণ করে দেয় যে পিরামিড মিশরীয়রাই তৈরি করেছে আমরা সিক্স নিচে গুপ্ত ধরের সন্ধান করেছি নিচে কোন এলিয়েন নেই গবেষকরাও এটা বলেছে যে এই গ্রাফিটি এবং দেওয়ালে এই চিত্রকলাগুলো প্রমাণ করে দেয় প্রাচীন মিশরীয়রা সমাধি হিসেবে এগুলো তৈরি করেছিল আমাদের অভিযান এখানেই শেষ হলো আমি জানি না কেন ইজিপ্ট আমাদের এসব করবার অনুমতি দিয়েছে কিন্তু আমি খুবই কৃতজ্ঞ এই কান্ট্রির জন্য অনেক করে শাউট আউট তোমরা খুবই ভালো করো মিস্টার